নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি এইট অফ মার্চ, শুক্রবার। এখন বাজে সকাল নটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। দুদিন থেকে সকালে ঘুম থেকে উঠতে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। গতকালকে অবশ্য আমি ইচ্ছাকৃতই দেরিতে উঠেছিলাম, আর আজকে যে এতটা বেলা হয়ে গেছিলো সেটা বুঝতে পারিনি। যাই হোক, গতকালকের মতন আজকেও ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। ততক্ষণে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এবার ওকে ব্রেকফাস্ট করিয়ে দেব। আর এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি বেগুন ভাজা, আর তার সাথে বানাবো রুটি। রুটিটা পরে বানাবো, আগে তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে দিই। আজকে ভাবছি শীতের সমস্ত জামা কাপড়গুলো একটু রোদে দেব, দেখি কতদূর কি করতে পারি। এখন কোলে নিলে হবে বাবা? মা এখন স্নানে যাবে, তারপর পুজো করবে, কত কাজ। এসো, একটুখানি কোলে নেব, এসো। ঠিক আয়। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমার জন্য রুটি কটা বানিয়ে রেখে আলমারি থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করে এই রোদে দিলাম। প্রথমে ভেবেছিলাম শুধু শীতের জামা কাপড়গুলোই রোদে দেবো, তারপর দেখলাম রোদে যখন দিচ্ছি সব জিনিসপত্রই দিয়ে দিই, কারণ আবার কবে আসবো তার ঠিক নেই। তারপর যদিও বা আসা হবে তো এক দেড় মাস পর থেকে বর্ষাকাল শুরু হয়ে যাবে, মানে এরকম রোদ তো পাবো না। তাই আলমারিতে যত জিনিসপত্র ছিল, মানে যত জামা কাপড় ছিল সব রোদে দিয়ে দিয়েছি। আর এবার আমি যাব স্নানে। এখন বাজে পৌনে এগারোটা, আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, আর এদিকে আমার ব্রেকফাস্টটাও নিয়ে নিয়েছি। আর তখন যে জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম সেগুলো আরেকবার উল্টে দিয়ে আসলাম, আর কিছুক্ষণ পরে ঘরে তুলে নিয়ে আসবো।
লিখে দে।
এটা হয়নি বাবা, এটা হয়নি, ইরেজ করো। ইরেজার কোথায়? করো, ইরেজ করো এটা।
এখন বাজে বারোটা পঁচিশ, আর পৌনে বারোটার মধ্যে তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে বইপত্র সব গুছিয়ে রেখে রোদে যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল সেগুলো সব তুলে ঘরে এনে আপাতত এই বেডের ওপর রেখেছি। কিছুটা ঠান্ডা হোক, তারপর গুছিয়ে আলমারিতে তুলে রাখবো। আর এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলার ধানের জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তুলতুলের জন্য আলু পটলের ঝোল করব, তাই আলু আর পটলটা কেটে নিয়েছি। আমার জন্য তো একটা রুটি রয়েছে, দেখি আর কি করব। এখন তুলতুলকে লেবুর রস করে দেব। ঠান্ডা লাগছে, তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিয়ে প্রেশার কুকারে আলু পটলের তরকারিটা বসিয়ে সোফার সিটার কুশান এগুলো সব রোদে দিয়ে এসে দেখলাম জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে গেছে, তো সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখেছি। এবার একটু সময় সুযোগ বুঝে আলমারিতে গুছিয়ে রাখবো। আর তারই এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাত আলু পটলের তরকারি হয়ে গেছিলো। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, ডিম সেদ্ধ আর আলু পটলের তরকারি। আয় বাবা আয়, এসো, চলে এসো। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর দশ পনেরো মিনিট মতন আমার সাথে একটু খেলা করলো, গল্প করলো, তারপরে ঘুমালো। আর আজকে আগে তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর গেছিলাম ধানিকে খেতে দিতে, নাহলে দুদিন ধরে ওর ঘুমাতে বেশ দেরি হয়ে যাচ্ছিল। এদিকে ধানিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার আমি বাদ বাকি কাজগুলো সব সারছি। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো তো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সোফা সিটার কুশান এগুলো সব নিয়ে গিয়ে সোফাটা গুছিয়ে নেব। আর যে জামা কাপড়ের ব্যাগগুলো গুছিয়ে রেখেছি সেগুলো সব আলমারিতে তুলে রাখবো। তখন জামা কাপড়ের ব্যাগ নিয়ে ঘরে যাওয়ার সময় এই জায়গাটায় এমনভাবে পড়ে গেছিলাম, মানে পাটা মচকে গেছিলো, মানে সাংঘাতিকভাবে পাটা মচকে গেছিলো। প্রায় দশ মিনিট মতন আমি এই জায়গাটায় বসেছিলাম। এই যে এই পাটা মচকেছে, মানে ডান পাটা। আর তুলতুল ধানি অবাক হয়ে আমাকে দেখছিল যে আমি কেন এখানে বসে আছি এরকমভাবে। তবে তুলতুল কিছুটা বুঝতে পেরেছিল, ও বারে বারে আমাকে জিজ্ঞাসা করেছিল যে চোট লেগেছে, ব্যথা পেয়েছো।
তো যাই হোক, তখন তো তাড়াহুড়ো করে একটু মুভ ছিল, তো মুভটা স্প্রে করলাম। তখন বুঝতে না পারলেও এখন বেশ ভালোই ব্যথা করছে। প্রেশারটা দিলেই বেশ ভালো ব্যথা লাগছে। এখন বাজে তিনটে পঞ্চাশ। আর তখন যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। খাবার বলতে সকালে ব্রেকফাস্টের জন্য যে রুটি করেছিলাম, তো একটা রুটি ছিল, আর এখন একটা ডিমের পোচ ভেজে নিয়েছি। ব্যাস, রুটি আর ডিমের পোচ দিয়ে লাঞ্চটা সেরে নেব। তো আর স্লিপার পরিসনি কেন? স্লিপারটা পরতে হয় না মা? তো হ্যাঁ, ঘোরাও। কি হয়েছে ধানি? করো, তুমি করো। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ। আর আজকে আমার বিকেলের টুকিটাকি কাজকর্ম সারতে সারতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো তো ছিলই, তার সাথে আরও কিছু বাড়তি কাজ ছিল, সেগুলোই সব সারলাম। এই গাছপালার ডালগুলো এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলো একসাথে করে একটু বেঁধে দিলাম। তারপর ওদিকে কিছু ঘাস পাতা হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করলাম। আর তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার আগে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম। এতক্ষণে ঠান্ডা প্রায় হয়ে গেছে। এবার ওকে দুধটুকু খাইয়ে দেব। আয় মামা, আয় আয়। তোমার কাছে আছে তো মা মিকি মাউস? আছে না? হ্যাঁ, রেখে দাও।
एक चिकन मसाला, गरम मसाला, पाउडर।
হ্যাঁ বাবা,
चलो।
দে দাও সিরাপ। বাবা কোথায় গেল?
बोले ना, पाँच सौ पेमेंट कर दे रहे हो, ठीक है?
কে নেবে
पहले का भी जो क्या खरीदने गई थी बाबू?
বলো? বহুত কুছ।
नहीं बोलेगी बेटा।
घर में तो इतना बोलती है ना।
<laughs> यहाँ रहबे नहीं करते हैं, रहते तब ना बोलेंगे। आज दो दिन के लिए चल जाती है तो।
এখন বাজে আটটা কুড়ি, আর তখন আমি সন্ধ্যা দিয়ে উঠে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি আর তুলতুল দুজনে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে এই পাড়ার মোড়ে যে মুদিখানার দোকানটা আছে ওখানেই গেছিলাম, দু একটা টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল। আর তুলতুলের এই ফ্রকটার সেলাই খুলে গেছিলো, তো টেলার ভাবিকে গতকালকে দিয়ে এসেছিলাম ফ্রকটা, তো উনি বলেছিলেন আজকে সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে আসতে। তো ওই জিনিসপত্র কিনে ফেরার সময় ফ্রকটা নিয়ে তারপর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখটা ধুয়ে আমি কিছুক্ষণ যোগা করে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। কি লিখে নাও, ফট করে লিখে নাও। হ্যাঁ বাবা, যাও যাও, হ্যাঁ থাক, যাও। এখন বাজে দশটা দশ, আর প্রতিদিনের মতন আজকেও লেখাপড়া পর্ব সেরে বইপত্র গুছিয়ে রেখে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে কিচেনে এসেছিলাম রাতের রান্নাবান্না সারতে। রাতের রান্নাবান্না বলতে ওই তুলতুলের জন্য দুটো রুটি করেছিলাম, আর ওবেলার কিছুটা ভাত ছিল, সেই ভাতটা গরম করে এবার ধানিকে ডিম দিয়ে মেখে খেতে দিয়ে দেবো। ওদের দুজনের খাবারটাই একসাথে বেড়ে নিয়েছি। আগে ধানিকে খেতে দিয়ে আসি, তারপর তুলতুলকে খাইয়ে দেবো। চলো চলো ওঠো, চলো ধান্তু। এখন বাজে পনেরো এগারোটা, আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা পনেরো কুড়ির মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই পাঁচ মিনিট আগেই ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর এই বেডে নিয়ে এসে শোয়ানোর পর প্রতিদিনের মতন আজকেও শুরু হয়েছে খেলা। এই পনেরো কুড়ি মিনিট মতন এই খেলা গল্প এগুলো সব চলবে, তারপরে যদি ঘুমাই। আর আজকে বিকেলে ভেবেছিলাম একটু বেরোবো, কিছু ফল কেনার ছিল, তারপর আমার নিজেরও কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, তার থেকে বড় কথা হলো স্কুটিতে তেল ভরানোর ছিল। কিন্তু দুপুরবেলা পায়ে এতটাই ব্যথা করছিল, তাই বিকেলে বেরোনোর আর ভরসা পেলাম না। তবে দুপুরবেলা থেকে মানে পায়ে মোচ লাগার পর থেকেই আমি যে মেডিসিনটা খেয়েছিলাম আর এই সন্ধে পর্যন্ত ওই অয়েনমেন্টটা তিন চারবার মতন লাগিয়েছি, তো দেখলাম অনেকটাই আরাম পেলাম।
দুপুরবেলা যে যন্ত্রণাটা করছিল সেই যন্ত্রণাটা আপাতত নেই, তবে ব্যথা আছে। মানে পায়ে প্রেশার দিয়ে যখন হাঁটছি কিংবা দাঁড়িয়ে একটু কাজ করছি তো একটু ব্যথা লাগছে। আমার মনে হয় এক দুদিন এই ব্যথাটা থাকবে, তারপর আস্তে আস্তে সেরে যাবে। আজকে যে হঠাৎ করে কিভাবে পাটা মচকে গেল বুঝতেই পারলাম না। ওই যে বলে না, যখন যেটা হওয়ার তখন সেটা হবেই, সে ঘরেই থাকি আর বাইরেই থাকি, আর যতই সাবধানে থাকি কোনো লাভ নেই। আর আজকে তো একটা আলমারির সমস্ত জামা কাপড় রোদে দেওয়া হলো। শুধু যে মানে রোদে দেওয়ার জন্য জামা কাপড়গুলো বের করেছিলাম তা না, এটাও দেখার ছিল যে মানে ইঁদুরে কিছু মানে ক্ষতি করলো কিনা, কেন এবার ইঁদুর যা করেছে সারা ঘরে তাণ্ডব, কোনো ভরসা ছিল না। তো দেখলাম না, মোটামুটি ঠিকই আছে। তো আগামীকালকে যদি মানে পাটা ঠিকঠাক থাকে আর যদি ওয়েদারটাও ঠিক থাকে তাহলে ভাবছি এই ঘরের আলমারির সমস্ত জিনিসপত্রগুলো মানে জামা কাপড়গুলো একটু রোদে দেব। এখনও বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে সারতে হবে। যাই হোক, এখন এই দুষ্টুটার সাথে একটু খেলা গল্প এগুলো সব করি, করতে করতে তারপরে যদি ঘুমাই। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.